আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো বসুন্ধরা সিটির শপিং মলে আপনারা এসে আমার শপে কিভাবে আসবেন। তো পুরো ভিডিওটা না টেনে আজকে সম্পূর্ণভাবে আমার ভিডিওটা দেখুন। প্রথমে আপনারা আসবেন হচ্ছে পশ্চিম সাইডে গেটে, যেখান দিয়ে আমি যে দেখাচ্ছি এই গেট দিয়ে ঢুকে আপনারা দেখতে পাবেন হচ্ছে সামনেই চলে আসি। হ্যাঁ, এই যে মোবাইল সিটি, মোবাইল সিটি প্রথম যে গেটটা এক্সেলেটার, আপনি এখান দিয়ে সরাসরি নেমে যাবেন। তো এখান দিয়ে এক্সেলেটার নামার পরেই আপনারা সুন্দর মতো দেখতে পাবেন এখানে অপর একটি সাইনবোর্ড আছে। ঠিক তার বরাবর এক্সেলেটার আপনার নিচে নেমেই দেখবেন সামনেই হচ্ছে আপনার ইনফিনিক্স অফ the Vivo, তারপর ডান পাশে আসা হচ্ছে রিয়েলমি শোরুম। তো আপনার এদিক দিয়ে বরাবর যাবেন, যাওয়ার ঠিক দু চার পাঁচ কদম আগে দেখবেন যে বামে দিয়ে একটা গলি গেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি ভিডিওটা, দেখেন না টেনে ইনশাল্লাহ আমার শপে আসার জন্য ফুল অ্যাড্রেসটা। এই যে বামে আপনারা লোকেশন করবেন, ঠিক বামে দিয়ে ঘুরেই এখান দিয়ে সোজা যাবেন। সোজা যাওয়ার পরে আবার ডানে দেখবেন ওয়ান প্লাস শোরুম, ঠিক ওয়ান প্লাসের ডান দিয়ে ঘুরবেন। হ্যাঁ, এই বরাবর ঢুকিয়ে দেখবেন হচ্ছে mobile cam zone, basement one, পঁচাত্তর নম্বর শপ। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, লাইক ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।